আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন সিলেট পল্লী বিদ্যুৎ সমিতি দুইয়ের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে রাখুন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আপনার এলাকার পল্লী বিদ্যুতের নতুন নিয়োগ প্রকাশিত হলে সবার আগে যেন আপনি দেখতে পারেন। এখানে দেখুন পদের নাম মিটার রিডার কাম মেসেঞ্জার, এক বছর মেয়াদে চুক্তিভিত্তিক, পদের সংখ্যা একুশটি, বয়স সীমা আর আঠারো থেকে হতে পঁচিশ বছরের মধ্যে হতে হবে। তবে পল্লী বিদ্যুৎ সমিতিতে নিয়োজিত প্রয়োজনীয় যোগ্যতা সম্পন্ন লাইন শ্রমিকগণের বর্ণিত পদে নিয়োগের ক্ষেত্রে বয়স চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। বেতন ভাতা দুই হাজার ষোলো অনুযায়ী মাসিক মূল বেতন চোদ্দ হাজার সাতশো টাকা, এছাড়া অন্যান্য ভাতাদি প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা, শিক্ষাগত যোগ্যতা হিসেবে প্রার্থীকে ন্যূনতম এসএসসি সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। প্রার্থীকে অবশ্যই গাণিতিক বিষয়ে জ্ঞান থাকতে হবে, হাতের লেখা সুন্দর থাকতে হবে। প্রার্থীকে অবশ্যই সৎ, বিশিষ্ট, উত্তম চরিত্র, ভালো ব্যক্তিত্ব সম্পন্ন ও সুঠামদের অধিকারী হতে হবে। গ্রামগঞ্জের প্রত্যন্ত এলাকায় গিয়ে রিডিং গ্রহণ ও বিল বিতরণের কাজ করার মন মানসিকতা থাকতে হবে। বাইসাইকেল চালনায় পারদর্শী হতে হবে এবং অবশ্যই নিজস্ব বাইসাইকেল থাকতে হবে। নিরাপত্তা জামানত হিসেবে ক্যাশ শাখায় দশ হাজার টাকা জমা প্রদানের সামর্থ্য থাকতে হবে। যে সকল জেলার বাসিন্দা নাগরিকগণ আবেদন করতে পারবেন না, সিলেট সিলেট জেলার সিলেট জেলার স্থায়ী বাসিন্দা এবং সুনামগঞ্জ জেলার ছাতক দোয়ারা বাজার উপজেলার স্থায়ী বাসিন্দা নাগরিকগণ আবেদন করতে পারবেন না। আবেদন করার পদ্ধতি ও শর্তাবলী: আবেদনকারীগণকে সিলেট পল্লী বিদ্যুৎ সমিতি দুইয়ের website P B S two dot Sylhet dot government B D অথবা বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের website R E B dot government B D হতে আবেদন ফরম এ ফোর সাইজে ডাউনলোড করে আগামী তেইশ নয় দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ে জেনারেল ম্যানেজার সিলেট পল্লী বিদ্যুৎ সমিতি দুইয়ের দরবস্ত জৈন্তাপুর সিলেটের বরাবরে ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদন প্রেরণ করতে হবে। আপনি আবেদন করার আগে সার্কুলারটি ভালোভাবে দেখে নেবেন, যদি যোগ্য প্রার্থী হন তাহলে আপনি আবেদন করবেন। আর এখানে দেখুন, প্রার্থী কর্তৃক আবেদনপত্রের সাথে জেনারেল ম্যানেজার সিলেট পল্লী বিদ্যুৎ সমিতি দুইয়ের অনুকূলে যে কোনো তফসিলি ব্যাংক হতে একশত টাকার পে অর্ডার, ব্যাংক ড্রাফট, সদ্য তোলা তিন কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন সনদ, নাগরিকত্ব সনদ, চারিত্রিক সনদপত্র ও শিক্ষাগত যোগ্যতার সকল সনদপত্রের সত্যায়িত কপি, নাম ও পদবীর সিল সহ প্রথম শ্রেণীর অফিসার কর্তৃক সত্যায়িত হতে হবে এবং সংযুক্ত করতে হবে। এ চ্যানেলে নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ। লভ্যাংশ সহ ফেরতযোগ্য পাবেন আপনারা। ইতিপূর্বে যারা টিএমএসএস এর চাকরি হতে অব্যাহতি দিয়েছেন, আবেদন করার ক্ষেত্রে তাদেরকে টিএমএসএস এর কর্ম অভিজ্ঞতা অবশ্যই উল্লেখ করতে হবে। তবে টিএমএসএস কর্তৃক চাকরিচ্যুত কর্মী আবেদন কর আবেদন করতে পারবেন না। নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের সময় শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার মূল সনদপত্র সঙ্গে আনতে হবে। নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএ ডিএ প্রদান করা হবে না, অর্থাৎ যাতায়াত ভাতা বা দুপুরবেলা খাবারের কোনো কিছু প্রদান করা হবে না। কর্তৃপক্ষ কোনো কারণ বা ব্যাখ্যা ছাড়াই আবেদন বাতিল করার অধিকার সংরক্ষণ করেন। এ চ্যানেলে এ চ্যানেলে নিয়মিত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।